নারীরা ৩টি জায়গায় গেলে তাদের কোনো ইবাদত কবুল হবে না, তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, কোনো আমল আল্লাহর কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না যদি ৩টি জায়গায় তারা যায়। অবশ্যই ৩টি জায়গা থেকে নারীদেরকে সতর্ক থাকতে হবে। এক নাম্বার হচ্ছে গণকের কাছে যাওয়া। গণক যারা ভবিষ্যৎ সম্পর্কে বলে, ফিউচার সম্পর্কে বলে, মনে রাখবেন আল্লাহ ছাড়া ভবিষ্যৎ সম্পর্কে কেউ জানে না। অনেক সময় গণকের কাছে গিয়ে তারা হাত দেখায়, তারা হাত দেখে বলে তোমার ফিউচারে এটা আছে, তোমার ফিউচারে এটা আছে। এটা যারা বিশ্বাস করবে, যারা গণকের কাছে যাবে, গণকের কথা বিশ্বাস করবে, তাদের ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তারা শিরিক করবে। আল্লাহর সাথে যারা অংশীদার করে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। আল্লাহ নিজে বলে দিয়েছেন 5 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা নিসার 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এক নাম্বার, যারা গণকের কাছে যাবে তারা শিরিক করবে, শিরিককারীকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। অনেক সময় টিয়া পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করা হয়, বানর দিয়ে ভাগ্য নির্ধারণ করা হয়, অক্টোপাস দিয়ে ভাগ্য নির্ধারণ করা হয়। খবরদার, এরকম যারা ভাগ্য নির্ধারণ করে, ভবিষ্যৎ সম্পর্কে বলে, তাদের কাছে যারা যাবে তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। দ্বিতীয় নাম্বার, যারা মন্দিরে যায়, মন্দির যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয় সেখানে গিয়ে আপনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনার বাবাকে যদি কেউ অপমান করে, গালি দেয়, আপনি তার সাথে কথা বলবেন না। আর আপনার বাবাকে অনুষ্ঠান করে যদি কেউ অপমান করে তাহলে আপনি কখনো সেখানে যাবেন না। কিন্তু যেখানে মূর্তি পূজা হচ্ছে, যেখানে মন্দির আছে, সেখানে তো অপমান করা হচ্ছে আপনার আল্লাহকে, তারা অনুষ্ঠান করে আল্লাহর সাথে শিরিক করছে, আর আপনি সেখানে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনার সকল ইবাদত আল্লাহ নষ্ট করে দিবেন। এবং 3 নাম্বার হচ্ছে, মাজারে গিয়ে যে সমস্ত নারীরা সেজদা দেয় তাদের ঈমান চলে যায়, কারণ আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। সুতরাং এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। যারা সেজদা দেয় ঈমান নষ্ট হয়ে যায়, যার কারণে তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহ কবুল করেন না।